ঠাস করে দিয়ে দেবো একদম। তোকে আমি আজকে কয়েকটা কোয়েশ্চেন করবো, সিরিয়াস কোয়েশ্চেন, দেখি তুই মনে রেখেছিস কিনা। তুই এমনি ভুলে যাস, আনরোম্যান্টিক লোক। আমি মাঝে মাঝে ভাবি কেন বিয়ে করেছি, একটা রোম্যান্টিক লোক হলে কত মজা হতো। ঠাস করে দিয়ে দেবো একদম। যা উত্তর দি, মানে প্রশ্ন করছি সেটার উত্তর দে। বল, তোর সাথে তুই আমাকে প্রথম কবে দেখেছিলিস? ডেট বলতে হবে।
ওই তো।
ওই ওই তো ওই দিন। আচ্ছা ঠিক আছে, মান্থ হলেও চলবে, বাট ওই আশেপাশে বলতে হবে, এক থেকে দশ তারিখের মধ্যে বা দশ থেকে তিরিশ তারিখের মধ্যে, এরকম ভাবে বলতে হবে।
হুম,
বল,
ওই তো ওই তো জুন জুলাই।
ভাবতে হচ্ছে তোকে এত? আর তুই জুন জুলাইয়ে তোর সাথে আমার দেখা হয়েছিল।
হ্যাঁ, ইন্টারভিউ দিয়েছিস।
ইয়ার বল, ইয়ার, কোন ইয়ার, কোন ইয়ার?
হুম, দু হাজার বাইশ
আচ্ছা দু হাজার বাইশ, ভালো কথা, জুন জুলাই, ঠিক আছে।
জুন জুলাই।
আমি এর অ্যান্সারগুলো পরে কারেক্ট করছি, তারপর তোর কপালে দুঃখ আছে। এবার বল যে আমাদের লাভ অ্যানিভার্সারি কবে? মান্থ বলতে হবে, ডেট বলতে হবে।
ওই তো উম, October, Bijoya Dashami.
Date.
Date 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 দু হাজার বাইশেরই ছিল অক্টোবর, বিজয়া দশমী তিরিশ তিরিশ তারিখ, তিরিশ থার্টি।
আচ্ছা, সব জমিয়ে রাখছি, পরে তোকে দেখাচ্ছি মজা আমি। এবার হচ্ছে আমাদের বিয়ের ডেট কবে?
ওটা ভবসা মনে থাকবে, ওটা হাড়ি কাটে বলে দিলাম না। সতেরোই নভেম্বর,
ও আচ্ছা, আর তোর রিসেপশনের ডেট?
উনিশ নভেম্বর
আচ্ছা, আর আমাদের বিয়ের টাইমটা কখন ছিল?
সন্ধ্যাবেলা।
টাইম।
টাইম আমাদের তো সাতটা লগ্ন ছিল।
আচ্ছা, তুই কখন এসেছিলিস?
আমি সাতটা আগে চলে এসেছিলাম, আমাদের রাজদীপ এসেছিল তোমার সাথে।
আচ্ছা ঠিক আছে, এই একটা কোয়েশ্চেন যেটা তুই ঠিক অ্যান্সার দিয়েছিস, বাকিগুলো তোর মনে নেই। ভালো ভালো। তোর সাথে কোথায় বললি?
মনে করতে নেই, বললাম তো, এই তো বললাম জুন জুলাই, তিরিশে অক্টোবর।
জুন জুলাই তিরিশ অক্টোবর, মানে দু হাজার বাইশের সেপ্টেম্বরে আমি বারো তারিখ গেছিলাম ইন্টারভিউ দেওয়ার জন্য, তখন আমার তোর সাথে আলাপ হয়।
হুম হুম
আর তুই বললি জুন জুলাই, জুন জুলাই তুই কোথায়?
সেপ্টেম্বরে এসেছিলিস তুই?
ও ভুলে গেছো?
হচ্ছে মানে।
বাবা বাবা বাবা, হবে, সব হবে, সব হবে। আর হচ্ছে কি লাভ অ্যানিভার্সারি, লাভ অ্যানিভার্সারি ভুলে গেছিস?
হুম
বিজয়া দশমীর টাইম দু হাজার বাইশে পুজোটা কোন মান্থে পড়েছিল?
হুম হুম অক্টোবরে,
আচ্ছা অক্টোবরে পড়েছিল, ডেট বলতে পারবি না। চার তারিখ, চার কি?
অক্টোবর।
আচ্ছা যাই হোক, তুই এতই রোম্যান্টিক, বিয়ে কেন করলি তাহলে, যখন রোম্যান্সই করতে পারবি না, জানিসই না?